A big round of applause for the inauguration of today's program. Everyone.
JIS বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষায় শীর্ষ সম্মেলন 2025 নামক এক অনুষ্ঠানের আয়োজন করে। শিক্ষা ও শিল্পে উদ্ভাবন এবং সহযোগিতার সেতুবন্ধন করল জেআইএস বিশ্ববিদ্যালয়। জেআইএস বিশ্ববিদ্যালয় JIS School of Medical Science and রিসার্চে বহুল প্রতীক্ষিত উচ্চশিক্ষা শীর্ষ সম্মেলন 2025 আয়োজন করে। এই শীর্ষ সম্মেলনে ডক্টর সহ সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ভারতীয় বিশ্ববিদ্যালয় সমিতির মহাসচিব পঙ্কজ মিত্তল, অধ্যাপক প্রদীপ্ত কুমার নন্দ, শিক্ষা উপাচার্য ও অনুসন্ধান, অধ্যাপক অম্লান চক্রবর্তী, পরিচালক, AKC School of IT, Kolkata বিশ্ববিদ্যালয় শ্রমিক মিশ্র, মাইক্রোসফট ইন্ডিয়ার সিনিয়র এসকেলেশন ইঞ্জিনিয়ার শুভেন্দু দে, জেআইএস বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভবেশ ভট্টাচার্য, জেআইএস গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক সর্দার তারানজিৎ সিং, সর্দার আমানজোত সিং, পরিচালক, জেআইএস গ্রুপ এবং সর্দার সিমারপ্রীত সিং, পরিচালক, জেআইএস গ্রুপ সহ অন্যান্যরা। একদিনের এই শীর্ষ সম্মেলনটি শিক্ষায় উদীয়মান প্রযুক্তির একীকরণ, আন্তঃবিভাগীয় গবেষণার মাধ্যমে উদ্ভাবনকে সামনের দিকে নিয়ে আসা এবং ভারতের উচ্চশিক্ষা ব্যবস্থার বৈশ্বিক দৃষ্টিভঙ্গি সহ মূল বিষয়গুলির উপর চিন্তা উদ্দীপক আলোচনা।
Who are present here today. Immensely, firstly, I want to thank our Vice Chancellor, Dr. Bhavesh Bhattacharya, our Pro-Chancellor, Dr. Neeraj Saxena, Vice Chancellor.
आज का जो स्पीच हो रहा है, ये हायर एजुकेशन के ऊपर में फ्यूचर के प्लानिंग के हिसाब से उसके ऊपर में हो रहा है। जैसे बड़े बड़े जो इंडस्ट्रियल और एजुकेशन को बुलाया गया है, इंडस्ट्री और एजुकेशन का टाई अप किया जा करके इसको कैसे बेटर वे में हायर एजुकेशन फ्यूचर में क्या होने वाला है, इंडस्ट्री में क्या करने वाला है, उसके हिसाब से सिलेबस बनाने के लिए इसको भी एक सेमिनार किया गया है।
स्टूडेंट्स को इससे क्या?
स्टूडेंट को ये होगा कि जैसे कि सिलेबस जितनी फास्ट चेंज होगा, इंडस्ट्री का जितना ज़्यादा टाई अप होगा, उसके हिसाब से स्टूडेंट को सिलेबस के ऊपर में उनको पढ़ाई लिखाई का स्टैंडर्ड बढ़ जाएगा, उससे उनको नौकरी में उनको फ़ायदा मिलेगा।